সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। GKhobor টিভি সংবাদে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বার্তাকক্ষে রয়েছি আমি আব্দুল খালেক। বালিয়াঘাট্টা আন্তঃজেলা ফেরীঘাটে ওঠানামাই মানুষের ভোগান্তি। Rajshahi জেলার গোদাগাড়ী উপজেলার বালিয়াঘাট্টা আন্তঃজেলা ফেরীঘাটে মানুষের ওঠানামায় বেশ ভোগান্তি হচ্ছে। সরেজমিনে গিয়ে জানা যায়, মহানন্দা নদীর এ ফেরীঘাটটি ব্রিটিশ আমল থেকে অদ্যবধি পর্যন্ত চালু রয়েছে। এখনও নদীর উভয় তীরবর্তীর জনসাধারণের পারাপারের জন্য একটি আদর্শ মাধ্যম হচ্ছে এ ফেরীঘাটটি। ফেরীঘাটটির পশ্চিমাংশ চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর অনুপনগর ইউনিয়নের চর বালিয়াঘাট্টা গ্রাম, ইসলামপুর ইউনিয়ন, দেবীনগর ইউনিয়ন সহ অন্যান্য এলাকার বাসিন্দাদের যাতায়াতের একটি সহজ পথ। জনবহুল এ ঘাটটি দিয়ে দিনে শত শত স্কুলগামী শিক্ষক শিক্ষার্থী, বৃদ্ধসহ নানান পেশার মানুষ যাতায়াত করে থাকেন। ইসলামপুর ইউনিয়ন সহ আশেপাশের জনগণের Rajshahi যাওয়ার একটি সহজ পথ এই ঘাটটি। তবে ফেরিঘাটটি অনেক ঢালু হওয়ায় বৃদ্ধ, নারী ও শিশুদের নৌকা থেকে নেমে উপরে উঠতে বেশ বেগ পেতে হয়। মোটরসাইকেল ও বাইসাইকেল নিয়ে তো উঠাই যায় না। উপরে উঠতে গিয়ে অনেক সময় বৃদ্ধরা পড়েও যায় বলে জানা গেছে। ঘাটটিতে ওঠানামার জন্য রেলিং সহ সিঁড়ি করে দিলে বৃদ্ধ, নারী ও শিশুদের ওঠানামাই অনেক সহজতর হতো বলে মনে করেন এলাকাবাসী। বর্তমান ঘাটের ইজারাদার মোহাম্মদ খায়রুল ইসলাম কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে জানান, আগত বর্ষাকালের আগেই যদি ঘাটটি সংস্কার এবং সিঁড়ি সহ রেলিং করে দেওয়া হতো, তাহলে ঘাটের উভয় এলাকার মানুষের যাতায়াত যাতায়াতে কষ্ট হ্রাস পেত। তিনি ঘাটটিতে একটি টোল ঘর নির্মাণ করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। এলাকার বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা রবিউল ইসলাম ঘাটটি পরিদর্শন করে সিঁড়িসহ রেলিং ও টোল ঘর নির্মাণ করে দিতে উপজেলা ও জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।